হে গাইস, কেমন আছেন? আ একটু টায়ার্ড লাগতেছে কারণ আ যারা আমার ফেসবুক পেজে আছেন অলরেডি ভিডিওটা দেখছেন। রেকর্ডিং করতেছিলাম বাট রেকর্ডিং হয়নি। যাই হোক, নিজের ভুল, করণিক ভুল। তো গতকাল ভিডিওর প্রমিস করছিলাম যে একটা ভিডিও বানাবো আপনাদের পহেলা অক্টোবরের দুই হাজার পঁচিশ সালের যে ক্লিক ডেতে যে সমস্যাটা হয়েছে দুই জানুয়ারিতে দুই হাজার ছাব্বিশ সালে আ যে নুলস্থাগুলো বের হয়েছিল সেগুলো সকল নুলস্থাই মোটামুটি সব মালিকের কাছে কমিউনিকেশন চলে গেছে যে সেটা বাতিল করা হয়েছে। এখন কি করবেন? মূলত এইটা হচ্ছে বিষয় আজকের ভিডিও। এখন দেখেন, যাদের আসছে তাদের বেশিরভাগই হচ্ছে জানুয়ারি দুই তারিখের নুলস্থাগুলা। আর গতকাল যে ভিডিওটা দিছিলাম তারা অনেকেই একটু মিসআন্ডারস্ট্যান্ডিং করছেন, সেটা হচ্ছে যে তারা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসেরগুলো ওটার সাথে তুলনা করতেছেন। ফার্স্ট অফ অল, এটা বারবারই বলতেছি, এটা পয়লা অক্টোবর ক্লিক ডে দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডে, যেটা শুধুমাত্র সিজনালে হয়েছিল, যেটা কিছু কোটা বাকি ছিল দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি যে কোটাগুলা মোটামুটি ফিল আপ হয়নি, পরবর্তীতে সেটা ফিল আপ করার জন্য কিন্তু ঘোষণা দেওয়া হয় পয়লা অক্টোবরের আরেকটা ক্লিক ডে হবে দুই হাজার পঁচিশ সালেরই। তো সেক্ষেত্রে তখন কিন্তু নুলস্থাগুলো বের হয়েছে কয়েকটা, যেগুলা অলরেডি বের হয়ে অনেক মানুষ কিন্তু ওই ভিসা কালেক্ট করে ইটালি চলেও গেছে। কিছু কিছু নুলস্থা বাকি ছিল যেগুলা আপনার প্রায় দুই জানুয়ারিতে সবগুলো বের হয়েছিল। এখন সেই বের হওয়ার ফলে অনেকেই ওয়েব ফর্মে আবেদন করছে, এর মধ্যে আমিও কয়েকটা ফাইল ওয়েব ফর্মে আবেদন করছি। এবং যারা ওয়েব ফর্মে আবেদন করেননি তারা এখন কি করবেন? এখন আসি ওয়েব ফর্মে যারা আবেদন করছেন। তো আপনাদের ওয়েব ফর্মে যারা আবেদন করছেন, আমি জানি আপনাদের এখনো সেটা স্ট্যাটাসটা ভেরিফাই টু এম্বাসিতে দেখাচ্ছে এবং পেমেন্ট লিঙ্কও ভেরিফাইড দেখাচ্ছে। তো এখন যেহেতু ওই নুলস্থাগুলো বাতিল হয়ে গেছে, এই বাতিল সম্পর্কে একটু পরে আসতেছি, পুরোপুরি ব্যাপারটা আমি পরে, আগে এটা সিরিয়াল মেনটেন করে নেই। তো যাদের নুলস্থাগুলা যেহেতু বাতিল হয়ে গেছে, এখন এগুলা কি স্ট্যাটাস কি পেন্ডিং এ থাকবে, নাকি রেড ফ্ল্যাগ হবে, নাকি ইয়েলো ফ্ল্যাগ হবে, এই বিষয়ে আসতেছি। এখন এখানে দেখেন, যাদের এখনো স্ট্যাটাসটা চেঞ্জ হয়নি তাদের আমার মতে যেটা আমরা আশা করতে পারি সেটা ইয়েলো ফ্ল্যাগ আসার কথা। পরবর্তীতে যদি নতুন নুলস্থা রিলিজ হয় সেটা অটোমেটিকভাবে ইটালি এম্বাসিতে সেটা পেয়ে যাবে এবং সেটা পরবর্তীতে পেমেন্ট লিঙ্ক আসতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত। তারপর যদি রেড ফ্ল্যাগ আসে, আপনারা জানেন রেড ফ্ল্যাগ আসলে মোটামুটি কেন রেড ফ্ল্যাগ আসে এটা তো আপনারা অলরেডি আমার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে বুঝবেন। এখানে রেড ফ্ল্যাগ আসলেও আপনি পরবর্তীতে আবার যদি নতুন নুলস্থা আসে জমা দিতে পারবেন। বাট আমার মনে হয় যেটা রেড ফ্ল্যাগ আসবে না, এটা পেন্ডিং উইথ এম্বাসি থাকবে এবং এটার সলিউশন হয়তোবা আপনার যে কমিউনিকেশনটা আমরা যদি পড়ি, আমরা গতকাল বলছিলাম কমিউনিকেশন সবারই আসছে যাদের দুই জানুয়ারিতে আহ নুলস্থাগুলো উঠছে।
সবার আসছে কয় তারিখে? জানুয়ারি ছয় তারিখে। টাইমগুলো এদিক সেদিক হতে পারে বিভিন্ন পেপুত্রা বিভিন্ন খাতিরে, বাট যেই পেপুত্রা আমি আলোচনা করতেছি সেটা ভ্যানিজিয়া পেপুত্রা। যে ভ্যানিজিয়া পেপুত্রাতে আমি যেই কমিউনিকেশনটা দেখাবো, এই যে দেখেন, এই কমিউনিকেশনে প্রথমত কি লেখা আছে আমরা সেটা পড়ি। এটা সম্ভবত সবাই ছয় জানুয়ারিতেই পাইছে। সবার মালিকের কমিউনিকেশন যাদের পয়লা অক্টোবর ছিল তাদেরই আপনার ওই কমিউনিকেশনটা আসছে নুলস্থা বাতিলকরণ সম্পর্কে। চলুন আমরা আগে মেসেজটা একটু পর্যালোচনা করি। এই আপনার কমিউনিকেশনটা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। তো এখানে কি লেখা আছে প্রথমত দেখেন, অজ্জিত মানে সাবজেক্ট, সাবজেক্টে কি লেখা আছে আর এটা কবে কখন বের হয়েছে দেখেন আপনার data invio zero six zero one two thousand twenty six, মানে আচ্ছা মোবাইলে চার্জ শেষ, আজকে কি হইতেছে আল্লাহই জানেন। তারপর হচ্ছে আচ্ছা আমি স্ক্রিনে দিয়ে দিই, ঠিক আছে? এখানে যেখানে আপনার অজ্জিত আছে লেখা, সম্ভবত অজ্জিত, এখানে আনুমেন্ত মানে হচ্ছে ক্যান্সেলেশন। তারপর বাকিটা আপনারা বাংলা ট্রান্সলেশন করলে বুঝবেন আর কি। আর একটু আগে তো বললামই, যেটা এর মিনিং হইতেছে যে পুস্ত্র আইটিএল ছাড়া, যাচাই ছাড়া এগুলো ভুলক্রমে বের হইছে, তাই এগুলো বাতিল করা হলো। এবং পরবর্তীতে যদি স্ট্যাটাসটা দেখে, আমি এখানে দেখাই যে স্ট্যাটাসটা আপনার দেখা যাচ্ছে, এই যে স্ট্যাটাসটা আছে আপনার, যদি আপনারা দোমান্দা স্ট্যাটাসে চেক করেন। ওকে, এখন দেখতেছেন এখানে তি ট্রেবুলি নেলো স্টেপে প্রি স্তত্তরিয়া, এটার মানে হচ্ছে প্রি ইনভেস্টিগেশন। আর এটা মানে তো বুঝলামই, আপনার আগেও বলছি, এটা হচ্ছে প্রাথমিক পর্যালোচনা আবার করে দেখবে। এখন এখানে আরেকটা জিনিস বলা উচিত, একটু ব্যাখ্যা করি আমি। ব্যাখ্যা হচ্ছে এটা ইমিগ্রেশন অফিস এখন বর্তমানে প্রাথমিকভাবে তাদের ভাষ্য মধ্যে প্রাথমিকভাবে আবার যাচাই করবে এবং মালিকের যে কোম্পানি, আইএনসপি, ট্যাক্স আইডি এগুলো ভেরিফাই করবে। এবং এই নুলস্থা এখন যে পর্যায়টা আছে এটা কিন্তু বাতিলও না, স্ট্যাটাস অনুযায়ী কোনো কিছুই করা হয়নি, মানে বাতিল করা হয়নি, বারবার বলতেছি বাতিল করা হয়নি, বাট কমিউনিকেশনে লেখা আছে আলুমানন্ত মানে হচ্ছে বাতিল। এখন এখানে কন্ট্রাক্টরি হচ্ছে, এটা কয়েকদিন পরে আপনার এলআই পোর্টালটা কয়েকদিন পর পর মালিকের চেক রাখতে হবে যে কোনো ধরনের ডকুমেন্টস চায় কিনা, এটাই হচ্ছে মেন। আর প্রথমত আপনাদের যে মালিক বা মাধ্যম আছেন তাদের প্রথম কাজ হচ্ছে এখন আপাতত কিছু করার দরকার নেই। আর যদি যারা যেতে চান আপনার পেফুত্রাতে, তাহলেও এই ডিটেলসটা বলে দিবে, অপেক্ষা করেন, ঠিক আছে? তো সংক্ষেপে যদি আমি বলতে চাই তিনটা জিনিস। এক হচ্ছে আপনার ভিসা হয়নি বা বাতিলও হয়নি এই অবস্থায়, ফাইল প্রাথমিক পর্যায়ে যাচাই করা হচ্ছে। আর তৃতীয়ত আপনার ধৈর্য ধরা ছাড়া এখন আর উপায় নাই। আর যেটা বললাম, এখন যারা এই যে ওয়েব ফর্মের ওয়েব ফর্মে যারা করে ফেলছেন তাদেরও এখন কিছু করার নাই, যে পর্যন্ত না স্ট্যাটাসটা আপডেট হচ্ছে, অথবা আপনার নতুন নুলস্থা আপনার যেটাই আপডেট হবে এই আপনার এলআই পোর্টালে আপনার ওটা বোঝা যাবে আসলে পরবর্তী পদক্ষেপ কি করতে হবে। আর যে নটাঙ্কি যেটা করছে পেপুত্রা, নটাঙ্কি আমি বলবো, এইটা পেপুত্রার কিভাবে এটা সম্ভব হয় যে ভুলে, এখন এটা তাদের মতো ভুলে কিভাবে আপনার নুলস্থা বের হয়ে যায়। এখন তারা আইটিএল এর কোনো ধরনের পজিটিভ ব্যাখ্যা বা মতামত ছাড়াই তারা কিভাবে মালিকের এলআই পোর্টালে আপনার নুলস্থাটা এসে পড়ে, এটা হচ্ছে মেইন কথা। এখন এটা তাদের ভুল, তারা স্বীকার করছে। এটাই হচ্ছে বর্তমান ইটালির ইমিগ্রেশনের অবস্থা এবং যে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে যেসব ফাইজলামি শুরু হয়েছে এটা আসলেই মানা নেওয়া যায় না। আমি বলবো যে আপাতত আমার যেটা মনে হয়েছিল, সবাই সবাই আশা করছিল যেহেতু দুই জানুয়ারিতে আপনার নুলস্থা ওঠা শুরু করছে, দেখা যাচ্ছে ওয়েব ফর্মেও কোনো ধরনের ফল্ট পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখাই যাচ্ছে যে এই নুলস্থাগুলো কিন্তু ঠিক ছিল। কেন এখন কি কারণে তারা পুনরায় ভুলভাবে সেটা আবার দিল, সেটার ব্যাখ্যা কিন্তু তারা কোনোদিন দিবে না, তাদের মর্জি। এখন দেখেন ওয়েট ছাড়া আপনার এখন উপায় নাই। আর যেটা বারবার বলতেছি আমি, বারবার মালিকের এই কয়েকদিনে আপনার দেখা যাবে যে পোর্টালে মেসেজ আসবে, কমিউনিকেশন তো অবশ্যই আসবে, কোনো না কোনো কমিউনিকেশন, সেটার দিকে একটু খেয়াল রাখবেন আপনারা। তো আপনাদের এখন মালিকের কাজ হচ্ছে, আপনার কোনো কাজ নেই আবেদনকারী হিসাবে, মালিকের কাজ হচ্ছে তার এলআই পোর্টালটা ঠিকভাবে চেক করা, চেকে রাখা। আর আরেকটা কথা আবার বলি আপনাদের, আমি আমি বলছিলাম যে ডিসেম্বরে একটা ব্লগে বলছিলাম আপনাদের, তখন আমি বলছিলাম যে আমি একটা কোর্সে এনরোলমেন্ট হব। তো এটা এনরোলমেন্ট আমি করছি, আমি অলরেডি ইউনিভার্সিটি অফ বলোনিয়াতে থেকে আপনার একটা ফ্রি কোর্স করায় এবং সেই কোর্সে থাকবে হচ্ছে আপনার বর্ডারের আইন এবং মাইগ্রেশন যেসব লগুলো আছে, ওইটা পড়লে বোঝা যায় যে আসলে ইটালির ইউরোপিয়ান আইনগুলো যে কত কঠিন এবং কত মায়ের প্যাচ আছে। আমি মোটামুটি ফেব্রুয়ারিতে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আমি তিন মাসের এনরোলমেন্ট নিছি। যাই হোক, আশা করি ওটা আমি যদি পুরোপুরি কমপ্লিট করতে পারি, একটা ভালো নলেজ আসবে। পুরা ডাটা মাইগ্রেশন যেসব ওয়ার্ল্ডটা আছে এটার ভিতরে, ওটার ভিতরে সবকিছু কিভাবে কাজ করে এবং কিভাবে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হয়, সবকিছুই কিন্তু আমার ওই কোর্সে এনরোলমেন্ট করা আছে। আশা করি ইনশাল্লাহ এটা ফেব্রুয়ারিতে আমার কমপ্লিট হয়ে যাবে এবং সেটা সার্টিফিকেশন আমি আপনাদের দেখাবো। ইটালিতে একটা সুবিধা কি, অনলাইনেও আপনি অনেক ধরনের কোর্স এনরোলমেন্ট করতে পারবেন এবং ওদের আমার যেটা একটা ভালো লাগছে, আমি যদি দেখাতে পারি, একজন ইউনিভার্সিটি অফ বলোনিয়ার একজন, তার যে টিচিং এর সিস্টেম দেখে আমার আসলেই ভালো লাগছে। ওটা কোনো সময় আপনাকে শেয়ার করবো না। যাই হোক, আমি আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। কারণ হচ্ছে যারা এখন এই সমস্যায় ভুগতেছেন, এই সমস্যা ভোগার আসলে ভুগতে হবে দেখতেছি, যেহেতু আপনারা অক্টোবর থেকে শুরু যারা আবেদন করছেন তারা এখন তিন মাস হতে চলছে, অলরেডি নুলস্থা হাতে পাওয়ার কথা এই তিন মাসের মধ্যে আপনারা পেয়েছেন। বাট ফাইনালি কি হলো, সে আবার এক ধরনের হয়রানির মতো, বললাম আগে তো বলছি, হয়রানির মতো একটা জিনিস করলো। এটা ইটালির আসলে স্বভাব হয়ে গেছে, ঠিক আছে? একটা শেষ সময়ে এসে তারা এক এক ধরনের গুল খিলায়। তো চিন্তা নাই, আপনাদের আপডেট আমি দেবো অবশ্যই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক এন্ড শেয়ার করে রাখবেন। বাই।